আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনারা যারা খামার করার চিন্তা করেই ফেলেছেন তাহলে খামার করতেই হবে, কিন্তু আপনি অর্থনৈতিক দিক দিয়ে ঠিক আছেন কি না সেটা আপনার বিষয়। তারপরে আর একটা কথা হলো, খামার করতে হলে বাস্তব অভিজ্ঞতা লাগে। কোনোদিন কাল্পনিকভাবে নিয়ে খামার করা সম্ভব হয় না। বাস্তব অভিজ্ঞতা নিয়ে খামার করতে এবং খামার শুরু করতে হয়। আর আরেকটা কথা হলো যে শুধু ইউটিউব দেখে খামার করা করা যায় না, কোনো কিছু বাস্তব অভিজ্ঞতা শেখা যায় না ইউটিউব দেখে। ইউটিউব দেখে কি করা যায়, যে কোনো কিছু একটা খামার দেখলাম, দেখার পরে কিভাবে গোবর উঠানো, গোবর না উঠালে মশামাছি তৈরি হয়, তারপরে কত কত স্কোয়ার ফিট কত স্কোয়ার ফিট খামারের দৈর্ঘ্য প্রস্থ, এটা ই করা যায়, কিন্তু বাস্তব অভিজ্ঞতা অর্জন করা যায় না খামার ইউটিউব দেখে। সেটা অর্জন করতে হলে আপনাকে প্রথমে আপনাকে অবশ্যই কোনো একটা খামার পরিদর্শন করতে হবে। পরিদর্শন করতে হবে, করে সেখানে সাত আট দিন থেকে কিভাবে খাবার দাবার দিচ্ছে, কিভাবে ওদেরকে গোসল করানো, দুধ দহন, এটা আপনাকে বাস্তব অভিজ্ঞতা অর্জন করব। আমি আর একটা কথাই বলতে পারি, আপনার টাকা আছে কিন্তু আপনি একজনের কাছ থেকে পরামর্শ নিলেন, ভাই আমি টাকা আছে আমি খামার করতে চাই, সে বলবে ঠিক আছে আপনি খামার করুন এতগুলো গাভী নিয়ে। আসলে সেটা ঠিক না ভাই। কথা হলো খামার করতে হলে আপনাকে প্রথম প্রথমে বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে হবে। প্রথমে দুটো বা তিনটে গরু নিয়ে আপনি শুরু করতে পারেন। আপনি ভালো জাতের গাভী নিয়ে শুরু করবেন কি দেশি নিয়ে শুরু করবেন না কোরাস নিয়ে শুরু করবেন, সেটা আপনার মনের একান্ত ব্যাপার। আমি বলবো না যে এই জাতের গাভী নিয়ে আপনি খামার শুরু করুন, কিন্তু আপনার টাকা আছে, কিন্তু আপনি হুট করে এসব টাকাগুলো ইনভেস্ট করলে টাকা আপনার ভাই নষ্ট হয়ে যাবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ, আপনি দুটো বা তিনটে নিয়ে শুরু করলে আপনার কোনো খামার পরিদর্শন করা আছে তা বা কোনো প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে ট্রেনিংও যদি থাকে, তাহলে আপনি ওই দুটো তিনটে নিয়ে করতে করতে সব কিছু একটা অভিজ্ঞতা চলে আসবে। তারপরও আর একটা কথা হলো, আপনারা বলতে পারেন যে আমি সব জানি না। ভাই আমি সব জানি না, আসলে আমি কি আমি এখনও শিখতেছি, এখনও আমার অনেক ভুল হচ্ছে এবং আপনাদের মাধ্যমেও আমি শিখতে পারবো। কেননা একজন ব্যক্তি সব ধরনের জ্ঞানী জ্ঞানী হতে পারে না, আর একজনের কাছ থেকে শিখতে হয়, শিখ শিখার দরকার আছে। এই জন্য বলি যে ভাই, কথা হলো যে কোনো শিখতে হলে বাস্তব অভিজ্ঞতা নিয়ে শেখা প্রয়োজন। কোনোদিন ইউটিউব দেখে বাস্তব অভিজ্ঞতা শেখা যায় না। আর একটা কথা আপনাদেরকে বলি যে অর্থনৈতিক দিকটা সবচাইতে মেন জিনিস। দেখেন, যদি করোনার সময় যে সমস্যা হয়ে গেছিলো, যে গাভীগুলো দুধ রোডে ফেলায় দিতে হয়েছিল, পানিতে ফেলায় দিতে হয়েছিল, মানে কেউ নিতে চাইতো না করোনার সময়। এমনও সময় আসতে পারে আপনার, যে আসবে না তাও না, আসতে পারে। তখন আপনি কি করবেন? দুই তিন মাস ধরেন আপনার ট্যাকেল দিতে হবে। যদি এক একটা গাভীর পিছনে দুইশো টাকা পার ডে খরচ হয়, তাহলে দশটা গাভ পাঁচটা গাভী থাকলেও এক হাজার টাকা পার ডে, তাহলে মাসে আপনার তিরিশ হাজার, তিন মাসে নব্বই হাজার টাকা। তাহলে এ টাকাগুলো আপনার সংরক্ষণ করে রাখতে হবে, এটা সবসময় মাথায় রাখবেন। আসলে যে কখন কি সমস্যা হবে সেটা বলে শেষ করা যাবে না। আর একটা কথা, যেসব গাভী ফ্রিজিয়ান গাভীর থেকে যদি আপনি শুরু করতে চান তাহলে তার দুধ আসবে, কিন্তু অনেক রোগ ব্যাধি আছে, ওদের ম্যাস্টাইটের সমস্যা দেয়, অনেক সমস্যা সামনে এসে হাজির হয়ে যায়। এই জন্য ম্যাস্টাইটের কীভাবে চিকিৎসা করতে হবে, প্রাথমিক চিকিৎসা, তাদের খাবার দাবার, গোসল করানো, দুধ দোয়ানো, এসবগুলো আসলে ভাই বাস্তব অভিজ্ঞতা লাগবে। অভিজ্ঞতা ছাড়া কোনো কিছু করা সম্ভব হয় না। আর একটা কথা হলো যে আপনি যদি কোনো এলাকায় থাকেন, যে এলাকায় থাকেন না কেন, আমার এলাকার কথা বলি, আমার এখন দিন দিন ঘাস কম হয়ে আসতেছে। তাহলে আমার যখন ঘাস ছিল তখন আমি পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াইছি এবং খড় খাওয়াইছি, দানাদার খাবার আমার তখন কম লেগেছে। কিন্তু এখনকার সময় এখন চলে এসে বর্ষাকাল, এই বর্ষাকালে আপনার দানাদার খাবার একটু বেশি লাগতেছে, কারণ এখন ঘাসের সংখ্যা অনেক কম হয়ে এসেছে, খড়ও একটু বেশি দিয়ে দেওয়া লাগতেছে। তাহলে দানাদার খাবারে আমার খরচটা অনেক হয়ে যাচ্ছে। এই জন্য এসবগুলো আসলে ভাই ভেবে চিন্তে কাজ করতে হয়। অর্থনৈতিক দিক দিয়েও ঠিক রাখ ঠিক থাকতে হবে, নিজেকে ফিট রাখতে হবে। সব সময় যে আপনি লাভবান হবেন তা না, কোনো সময় লস হবেন, কোনো সময় লাভবান হবে, এভাবে করে খামার টিকিয়ে রাখতে হবে। আর বাস্তব অভিজ্ঞতা হলো যে দুটো বা তিনটে নিয়ে শুরু করুন, তাই নড়াচড়া করতে করতে অল্প বেশি আপনি শিখে যাবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা।